নমস্কার, সুপ্রভাত। আসুন আজকের দিনটি শুরু করি thakur, মা ও স্বামীজির সেই অমোঘ বাণী দিয়ে, যা আমাদের চলার পথের জীবন শিক্ষা। এক, ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, ঈশ্বর লাভই মানুষের জীবনের উদ্দেশ্য, যত মত তত পথ। দুই, পরমারাধ্যা মা সারদা বলছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। তিন, এবং যুগনায়ক স্বামী বিবেকানন্দের সেই সঞ্জীবনী বার্তা, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।